Iran একসাথে তিনটা কাজ করে। দর্শক, পরিস্থিতি যে আকারে যাচ্ছে, Iran যে আসলে কোনটা করবে এটা নিয়ে কিন্তু অনেকটা সংশয় প্রকাশ হয়েছে যে এরা কি হামলা চালাবে নাকি চালাবে না। তবে হামলা যদি চালায় তাহলে পরিণতি কি হবে সেটা আজকের এই ভিডিওতে আগাম বার্তা আমরা দিয়ে দিচ্ছি।
Iran এর এক ধরনের কমফোর্ট আছে, Iran কিন্তু প্রক্সিদেরকে দিয়ে যুদ্ধ করায়। ফলে যেটা হয়েছে, আপনি ইসরায়েলকে বা অন্য কোনো শক্তিকে নানান রকম ঝামেলায় ফেলতে পারেন।
ইসরায়েলি ভূখণ্ডে Iran এর যে উপর্যুপরি আক্রমণ, নজিরবিহীন আক্রমণ, এই আক্রমণের ফলে বিশ্ব রাজনীতির সকল হিসাব রীতিমতো ওলটপালট হয়ে গিয়েছে।
দর্শক, Iran কিন্তু একসাথে তিনটি কাজ করে, যার প্রথম কাজ মানুষকে আইওয়াস করা, অর্থাৎ মানুষকে বলে এক এবং করে আর এক। এবং দ্বিতীয় নাম্বার যে কাজটা করে সেটি হলো প্রভুদের কথা শুনে চলে, অর্থাৎ পশ্চিমাদের অনুসরণ করে। এবং তিন নাম্বার যে কাজটা করে সেটা হলো তলে তলে গভীর পরিকল্পনা করে। প্রিয় দর্শক, পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে সেটা নিয়ে তৈরি হয়েছে একটা গভীর সংশয়। Iran কি আদৌ ইসরায়েলের উপর হামলা করবে কিনা সেটা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। আর যদিও হামলা করে তাহলে এর পরিণতি কি হবে তা আজকের নিউজটি দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটি ভিডিও দেখবেন, সেটিতে ডক্টর জাহেদুর রহমান আলোচনা করেছেন এই Iran এবং ইসরায়েলের সম্ভাব্য যুদ্ধ নিয়ে এবং সেটা বিস্তারিত পরিসরে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আশা করব আপনারা প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো ধোঁকা দেওয়া হয়েছে ইসরায়েলকে এবং সেই ধোঁকা দিয়েছে ইসরায়েলের মিত্র আমেরিকা। প্রিয় দর্শক, এখন কথা আসতে পারে আমেরিকা কেনই বা ইসরায়েলকে ধোঁকা দিল? ইরানি হামলার মাধ্যমে নেতানিয়াহুকে কি উচিত শিক্ষা দিয়েছে, নাকি তলে তলে চলছে অন্য পরিকল্পনা? দর্শক, বিষয়টি নিয়ে আলোচনা করেছেন বর্তমান সময়ের বিশিষ্ট আলোচক জনাব গোলাম মাওলা রনি। প্রিয় দর্শক, আর দেরি করবো না, চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
Iran একসাথে তিনটা কাজ করে। একটা হচ্ছে আইওয়াস, মানে মানুষকে বোঝায় এক রকমের। দ্বিতীয়ত প্রভুদের কথা শোনা, মানে পশ্চিমাদের কথা মানতেছে। তলে তলে এরা কিন্তু কঠিন পরিকল্পনা করে। আর এই বিষয়গুলো সেই পবিত্র কোরআন থেকে আজ এই পর্যন্ত মানুষ কিন্তু জানে, যুগে যুগে এগুলা আমরা অবগত আছি। তো Iran কি জানে না? জানে। দর্শক, পরিস্থিতি যে আকারে যাচ্ছে, Iran যে আসলে কোনটা করবে এটা নিয়ে কিন্তু অনেকটা সংশয় প্রকাশ হয়েছে যে এরা কি হামলা চালাবে নাকি চালাবে না। তবে হামলা যদি চালায় তাহলে পরিণতি কি হবে সেটা আজকের এই ভিডিওতে আগাম বার্তা আমরা দিয়ে দিচ্ছি। আর এই বার্তাটা তো আমার না, এই বার্তাটা হচ্ছে Iran এর যিনি সামরিক বাহিনীর প্রধান আছেন তিনি বলে দিচ্ছেন যে খেলা এবার হবে। এর আগের বার তো একটু সময় টময় লাগছে, মানে 2-3 দিন, 10 দিন, 5 দিন সময় লাগছে, বাট এবার জাস্ট সেকেন্ড সেকেন্ড আসবে। পাশাপাশি আসার সাথে সাথে ছুড়ে দেওয়া হবে সমরাস্ত্র ভান্ডারে থাকা সেই হাইপারসনিক মিসাইল, যেগুলোতে পারমাণবিক ওয়ারহেড সংযুক্ত আছে। আবার ভিতরে কি ঢুকাবে সেটা সিদ্ধান্ত Iran এর।
এখন Iran এবং Israil যুদ্ধে নতুন করে আরব রাষ্ট্রগুলো যারা, তারা কিন্তু এখন আস্তে আস্তে জড়াচ্ছে। জর্ডান সরকার তো আছে বিপদে, ইরানের ড্রোন মানে ভূপতিত করে জর্ডানের সরকারের বিরুদ্ধে তার দেশের নাগরিক রাস্তায় নামছে, সৌদির বিরুদ্ধে সৌদির নাগরিক নামছে। এবার কাতারের যিনি শেখ আছেন আমির বিন তামিম, তিনি আপনার ইরানের প্রেসিডেন্ট রাইসির সাথে কথা বলছেন। তখন আপনার মানে বলা হচ্ছে যে ইরানি স্বার্থের বিরুদ্ধে যে কোনো অপরাধীর ন্যূনতম পদক্ষেপ অবশ্যই কঠোর, বিস্তৃত এবং বেদনাদায়ক প্রতিক্রিয়ার মাধ্যমে মোকাবেলা করা হবে। আমি জানি না যে কাতারের আমির তিনি আসলে কি কারণে তাকে ফোন দিচ্ছেন। ভাই, তোমরা এখন ফোন টোন দিও না, আমার মনে হয় যে Iran রে ইরানের মতন খেলতে দাও। Iran বলছে এটি আমাদের প্রতিরক্ষামূলক পদক্ষেপ যা ইরানের আত্মরক্ষার বৈধ অধিকারের আওতায় পড়ে। আমাদের দেশের স্বার্থের উপর ইসরায়েলি আক্রমণের প্রতিক্রিয়া এটি। এখন বলা হচ্ছে যে কাতারের পক্ষ থেকে যে দেখেন আপনারা যে এইভাবে করতেছেন তো আবার তো একটা পাল্টা আক্রমণ হতে পারে। তখনই তিনি আপনার এই কঠিন বক্তব্য দিয়েছেন যে Israil যদি পাল্টা হামলা চালায় তবে ইরানের প্রতিক্রিয়ার মানে পাল্টা জবাব দেওয়ার গতি হবে কয়েক সেকেন্ডেরও কম। আর বলা হচ্ছে যে আপনার আমরা যদি একটু দেখি, ইসরায়েলের সম্ভাব্য প্রতিক্রিয়ার নিজেদের প্রস্তুতির কথাও Iran কিন্তু বিশ্ব মিডিয়াকে বারবার জানান দিচ্ছে যে দেখো আমরা কিন্তু যা বলি মাইরি তা করি। এর আগেরটাতে আমরা ধৈর্য নিছি, কারণ এটা ছিল জবাব দেওয়া, প্রতিশোধ না, যে তোমরা যা করতেছো আমরা যে চাইলে 2300 কিলোমিটার দূরে তোমাদের রাষ্ট্রে আমরা এখান থেকে টিপ দিলে মেশিন ওইখানে গিয়ে পড়বে, এটা প্রমাণ করে দেখাইছি, জাস্ট একটা ট্রেইলার। বাট আমরা যদি ফুল ছবি দেখাইতে যাই তাহলে সেটার অবস্থা হবে কঠিন। আর পশ্চিমাদেরকে সাইজ করার জন্য তো হার্ট অফ Iran ওই যে জাহাজের মধ্যে সেট করে দাঁড়াইয়ে রয়েছে আপনার কি বলা হয় যে সাগরের অঞ্চলে। আপনার ইসরায়েলের সামরিক বাহিনী বলছে আবার ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার জবাব দেবে। নিজেদের পরবর্তী পরিকল্পনার কথাও জানিয়ে রেখেছে আপনার ইসরায়েলের এই বক্তব্যের পর ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মাহমুদ বাগেরি। তিনি বলছেন Iran যদি এই হামলার জবাব না দেয় তাহলে দেশটিতে আর কোনো রকম হামলার পরিকল্পনা নেই আমাদের সাফ। তবে Israil যদি কোনো রকম পাল্টা হামলা চালায় তাহলে এর পরবর্তী জবাব হবে ইসরায়েলের বেসামরিক, অর্থনৈতিক, সামরিক এবং কি হেরমন পর্বতে ইসরায়েলের একটি গোয়েন্দা ঘাঁটি আছে যেটা, সেটাকেও কিন্তু শেষ করে দিবে বলা হচ্ছে। ইসরায়েলের মানে এখানে বেশ কিছু জায়গাতে নিজেদের অবস্থান Iran জানান দিচ্ছে। Iran অন কি বলা হচ্ছে ভাবস, এখন ভাবসে আছে, গণার টাইম নেই, কারণ রাশিয়া তো ভাই পিছন থেকে এসে ইরানের সাপোর্ট দিয়ে বসে রয়েছে, আর চীন তো আছেই। উত্তর কোরিয়াও কিন্তু চুপচাপ, বাট হয়তো তলে তলে কূটনৈতিক কোনো অ্যাক্টিভিটিস ইরানের সাথে রাখতেছে। তো সকল কিছু মিলিয়ে যদি ধরেন ইরানের বিপরীতে চালায় Israil, তবে সেটাও হবে বড় ধরনের ঘটনা। আর সেটা যদি করে তাহলে Iran আসলেই পারবে, আমি আবার বিশ্বাস করি, কারণ যে মেশিনারিজগুলো বিভিন্নভাবে গণমাধ্যমে উঠে আসছে ইরানের সামরিক শক্তির একের পর এক দিক, আর যার কারণে বারবার ধরেন এই যে Israil বলতেছে এদের পারমাণবিক সক্ষমতা কমাও, এদের ক্ষেপণাস্ত্রের উপর লাগাম টাইনা ধরো, টের পাইছে কিন্তু যে ঘটনা অন্যদিকে যাবে।
Israel Iran সংকট এবং সেটা নিয়ে তাদের দুই দেশের মধ্যে যে যুদ্ধাবস্থা আছে সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম দুদিন আগেই এবং বলেছিলাম যে এর পরবর্তী অংশটা সেটা হচ্ছে এটা কি দুই দেশের মধ্যে একটা পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নেবে, এবং আরও স্পষ্টভাবে যদি বলি সেটা হচ্ছে এটা কি একটা রিজিওনাল ওয়ার হয়ে উঠবে কিনা সেই আলোচনা চলছে, কি হতে পারে এই ব্যাপারে আরেকটু কথা বলা দরকার। প্রথম কথাটা হচ্ছে ঠিক এই মুহূর্তে পরিস্থিতিটা কোন জায়গায় আছে। কিন্তু ইরানের এটার পর ইসরায়েলের ওয়ার ক্যাবিনেট দফায় দফায় বসেছে এবং আমি সর্বশেষ যে খবর পেয়েছি সেটা হলো সর্বশেষ বৈঠকের পর ইসরায়েলের কিছু কর্মকর্তা মার্কিন গোয়েন্দাদেরকে জানিয়েছে এবং সেই বরাতে news প্রকাশিত হয়েছে যে Israil সামরিকভাবেই আবার জবাব দেবে এবং সেটা মোটা দাগে খুব সীমিত থাকবে তারা, কোনো ম্যাসিভ কোনো জবাব না। এখন সীমিত মানে ম্যাসিভ অ্যাটাক না করুক, কিন্তু সীমিত একটা স্পেসিফিক জায়গায় যদি অ্যাটাক করে, সেই জায়গাটার প্রসঙ্গে আমি আসছি পরে, তাহলে তো আসলে সীমিত অ্যাটাকেরও কোনো মূল্য থাকবে না, সেটাও বিভৎস অ্যাটাক হয়ে যাবে। সেটা কোনটা, সেই জায়গায় আসবো। প্রথম কথাটা হচ্ছে ইসরায়েলকে আসলে জবাব দিতে হতো। আমি আমার আগের ভিডিওর শেষ অংশেই এটা বলেছি, তার জন্য এটা খুব কঠিন চুপ করে থাকা। সেটা বোঝার জন্য আমাদের বুঝতে হবে আসলে ইসরায়েল মানে নেতানিয়াহু টু বি স্পেসিফিক, এটাকে ইসরায়েল বলাও ঠিক হচ্ছে না, নেতানিয়াহু কেন ইরানি কনসুলেটে হামলা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। আপনি কুদস ফোর্সের কথা বলেছিলাম, আইআরজিসির যে কুদস ফোর্স, তারা নিশ্চিতভাবেই অনেক কিছু করেছে, তারা নানান রকম পদক্ষেপ নিয়েছে, পদক্ষেপ নিয়ে তারা বাইরের বিভিন্ন ক্ষেত্রে তারা অন্যান্য শক্তির সাথে, মানে কুদস ফোর্সটা তো বাইরে কাজ করে মূলত, সে অন্যান্য ফোর্সের সাথে অন্যান্য জায়গায় সংঘাত, ইসরায়েলে হোক বা অন্যান্য জায়গায়, লেবাননে হোক, বিভিন্ন জায়গায়, ইরাকে তারা কাজ করে এবং পরাশক্তিগুলোর সাথে তার সংঘাত আছে। সুতরাং কুদস ফোর্সের লোকজনকে আপনি হত্যা করতে চাইতে পারেন, কাসেম সোলাইমানিকে আমেরিকা করেছিল, ঠিক একইভাবে এখনও যেটা হয়েছে আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে সিরিয়াতে আপনি চেয়েছেন কুদস ফোর্সের লোকজন মারবেন, কিন্তু কনসুলেটে হামলা করা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার। আপনি আসলে কনসুলেটে হামলা করেছেন একটা জেনে শুনে প্রভোগ করার জন্য ইরানকে যুদ্ধে, এটা খুব জরুরি ব্যাপার। তার মানে নেতানিয়াহু ইরানকে যুদ্ধে ডেকে নিয়ে আসতে চেয়েছেন। ছোট কারণটা আগে বলি, এটা দীর্ঘকালীন কারণ, এটা খালি নেতানিয়াহুর ক্ষেত্রে না, এই আলোচনাটা ইসরায়েলের প্রত্যেকটা প্রধানমন্ত্রীর কালে হয়েছে। সেটা হলো ইরানের এক ধরনের কমফোর্ট আছে, Iran কিন্তু প্রক্সিদেরকে দিয়ে যুদ্ধ করায়, ফলে যেটা হয়েছে আপনি ইসরায়েলকে বা অন্য কোনো শক্তিকে নানান রকম ঝামেলায় ফেলতে পারেন। আর কিছুদিন আগে হুতিদেরকে দিয়ে সৌদি আরবকে সাইজ করা হয়েছে, এদিকে Hamas কে দিয়ে ইসরায়েলকে করা হচ্ছে, হেজবুল্লাহকে দিয়ে ইসরায়েলকে করা হচ্ছে, আর আপনার বাশার আল আসাদ তো মোটামুটি আসলে আপনার কাগজে কলমে সরকার হলেও আপনার প্রক্সিতেই পরিণত হয়েছে। সুতরাং আপনি এদেরকে দিয়ে বৈশ্বিক যে পরাশক্তিগুলোর সাথে ফাইট করছেন, আপনি সেই অর্থে আহত হন না, আপনি সেই অর্থে যুদ্ধ থেকে দূরে থাকছেন। সুতরাং ইসরায়েলের এই আলোচনা দীর্ঘদিন থেকে আছে যে ইরানের এই কমফোর্টটা নষ্ট করতে হবে, ইরানকে সরাসরি যুদ্ধে ড্র্যাগ করতে হবে এবং ইরানের উপরে সেটার ভিত্তিতে আক্রমণ করতে হবে। ইসরায়েলের যে কোনো সরকারের মধ্যে এই আলোচনাটা ছিল, থাকে, নেতানিয়াহুর ক্ষেত্রেও আছে। কিন্তু নেতানিয়াহুর একটা বিশেষ কারণ যুক্ত হয়েছে এখন, সেই অর্থে আমরা বলবো যে সাম্প্রতিক অ্যাটাকের পর তারও একটা গেইন আছে। সেটা হলো নেতানিয়াহু চেয়েছেন ইরানের সাথে যদি একটা সরাসরি সংঘাত তৈরি হয়, তাহলে এই মুহূর্তে গাজায় সে যা করছে, ভয়ঙ্কর সব ঘটনা ঘটাচ্ছেন, ওটা আসলে জেনোসাইড হচ্ছে, এটা এখন মানে রাগঢাক ছাড়াই বলে ফেলা যায়। এই জেনোসাইডের দিক থেকে বিশ্ববাসীর দৃষ্টি সরানো যাবে, বিশেষ করে আমেরিকার। আমরা খেয়াল করব বাইডেন সাম্প্রতিক সময়ে নেতানিয়াহুর প্রতি খুবই ক্রিটিক্যাল হয়ে উঠছিলেন যে না, তুমি এভাবে আর চালাতে পারো না, you have to stop that, এই কথাগুলো ক্রমাগত চাপ তৈরি করছিল। এই চাপের ফলে এখন দেখুন আমরা যখন ইরানের সাথে সংঘাত শুরু হয়ে গেল, মুহূর্তেই বাইডেনকে বলতে হলো ইসরায়েলের সাথে আমাদের আয়রন ক্ল্যাড সম্পর্ক থাকবে, তারপরে যে কোনো হামলাকে আমরা ঠেকাবো ইত্যাদি ইত্যাদি, এবং ঠেকিয়েছেও, প্রচুর ড্রোন এবং মিসাইল ইন্টারসেপ্ট আমেরিকাও করেছে। সুতরাং এই অর্থে নেতানিয়াহু কিন্তু গেইন করে ফেললো। পৃথিবীর এখন যাবতীয় আলোচনা কিন্তু গাজা থেকে সরে এসে দাঁড়িয়ে গেছে যে দুই দেশের মধ্যে কি যুদ্ধ শুরু হয়ে যাবে, এটা কি রিজিওনাল ওয়ার হবে, এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধকে ট্রিগার করবে ইত্যাদি নানান রকম। এবং সেটা জনিত কারণে অলরেডি অর্থনীতিতে যা যা ঘটনা ঘটা শুরু করেছে, তেলের দাম বাড়তে শুরু করেছে, তেলের দাম যখন বাড়ে তখন গোল্ডের দাম বাড়ে, গোল্ডের দাম অকল্পনীয় রেকর্ডে চলে যাবে, এই আলাপগুলো কিন্তু শুরু হয়ে গেছে। ফলে গাজা কিন্তু চাপা পড়ে গেল। সেই পয়েন্ট অফ ভিউ থেকে Netanyahu is very much successful আমরা খেয়াল করছি। সুতরাং এটা যদি কারণ হয়ে থাকে তাহলে ইরানের এই আক্রমণের পর নেতানিয়াহুর পক্ষে কি থেমে থাকা সহজ? কারণ এটা যখন স্তিমিত হয়ে যাবে তখন অনিবার্যভাবেই কয়দিন পর আবারও গাজার প্রসঙ্গ আসবে এবং সেটা নিয়ে কথা হতে থাকবে। আমাদের মনে থাকার কথা, কিছুদিন আগে জাতিসংঘে একটা প্রস্তাব পাশ হয়েছে যেখানে যুদ্ধ বন্ধের জন্য মানে আমেরিকা ভেটো দেয়নি, আমেরিকা ভোটদানে বিরত ছিল, যেটা নিয়ে ক্ষুব্ধ হয়েছে Israil. তো পুরো বিশ্ব মতামত তার বিরুদ্ধে চলে যাচ্ছে। সেই কারণেই বলছিলাম এই বাস্তবতা তার জন্য কঠিন। তাকে যদি গাজা থেকে মনোযোগ সরিয়ে রাখতে হয় তাকে একটা ভিন্ন ফ্রন্ট খুলতে হবে নেতানিয়াহুকে। At the same time what I told, সেটা হচ্ছে ইসরায়েলে এই মুহূর্তে মারাত্মক একটা রাইটিস্ট গভর্নমেন্ট আছে এবং এই যে তাদের যে ওয়ার ক্যাবিনেটের যেসব মিটিং হয়েছে সেগুলো সম্পর্কে যে তথ্য আমরা পাই সেখানে আছে যে অতি রাইট আরও যারা আছে তাদের সিরিয়াস চাপ আছে নেতানিয়াহুর ওপরে রিটালিয়েট করার জন্য। কারণ এতদিন পর্যন্ত প্রক্সিরা যে যাই আক্রমণ করুক না কেন সেটা একটা দিক, Iran এবার নিজ মাটি থেকে নিজের অস্ত্র দিয়ে ইসরায়েলের মাটিতে আঘাত করেছে। এটা আসলে আপনার ইগো বা অহমের জন্য একটা বিরাট সংকটের জায়গা এবং আপনি যদি রিটালিয়েট না করেন, আপনি যে মিডল ইস্ট একটা খুবই সিগনিফিক্যান্ট পাওয়ার, সেটা আসলে বোঝা কঠিন হয়ে যাবে। ফলে এই ধরনের আলোচনা যেহেতু আছে হতে হবে, এমনকি শুধু সেটা না, অনেক বৈশ্বিক অনেক লোক, গুরুত্বপূর্ণ লোকজন আছে যারা মনে করেন যে Iran এর এই হামলার পর ইসরায়েলের সুযোগ নেওয়া উচিত Iran এর মেইন ল্যান্ডে হামলা করার। এই সুযোগ সহজে সে আর পাবে না, কারণ আবার যদি নতুন করে হামলা না করে তাহলে এটা হবে না।
ইসরায়েলি ভূখণ্ডে Iran এর যে উপর্যুপরি আক্রমণ, নজিরবিহীন আক্রমণ, এই আক্রমণের ফলে বিশ্ব রাজনীতির সকল হিসাব রীতিমতো উলটপালট হয়ে গিয়েছে। অনেকগুলো সম্পর্ক নতুন করে আবির্ভূত হচ্ছে বিশ্ব রাজনীতিতে এবং অনেকগুলো সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। অনেক বিশ্বাস নতুনভাবে তৈরি হয়েছে এবং অনেক বিশ্বাস একেবারে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে যারা ইসরায়েলের শ্যাডো, ছায়া হিসেবে যে সকল রাষ্ট্র কাজ করেছে, বিশেষ করে সৌদি আরব, তারপরে সংযুক্ত আরব আমিরাত, এই যে দুবাই, শারজা, এই দেশগুলো যেখানে অঢেল সম্পদ, উপরে উপরে যারা পোশাক আশাক পরেন, মুসলিম পোশাক আশাক পরেন, আরবি ভাষায় কথা বলেন, কোরআনের ভাষায় কথা বলেন, আর পোশাকের নিচে যারা অন্তর্বাস নেই, মানে জাঙ্গিয়া পরেন না, এমনকি গেঞ্জিও পরেন, উলঙ্গ অবস্থায় থাকেন নারী এবং পুরুষেরা। আর তাদের সমুদ্রের তীরে গিয়ে দেখবেন যে পৃথিবীর সবচেয়ে যে নুড বিচগুলো রয়েছে, যেখানে নারী পুরুষ উলঙ্গ হয়ে ঘুরে বেড়ায়, কিংবা যে সকল ক্যাসিনো রয়েছে বা বার রয়েছে, সেটা রাশিয়াতে বলেন, ম্যাকাওতে বলেন, চীনের যে ম্যাকাও, অথবা ইন্ডিয়ানা, যেখানে আমেরিকার যে ইন্ডিয়ানা রাজ্য রয়েছে, তো এখানকার যে ক্যাসিনোগুলো, বারগুলো, সেখানে যে সকল অশ্লীলতা হয় তার সাথে অনেক অনেক বেশি অশ্লীলতা এই সংযুক্ত আরব আমিরাত মুসলিম নামধারী এই দেশের বিভিন্ন ক্যাবারে, ডিস্কোতে এবং সমুদ্র সৈকত থেকে শুরু করে তাদের যে সকল প্রমোদতরী রয়েছে সমুদ্রে, সেই প্রমোদতরীতে এবং বাড়ি ঘরে যে সকল প্রাসাদ তারা তৈরি করেছে সেখানে এক একটা মানে রীতিমতো জীবন্ত জাহান্নাম তারা তৈরি করে রেখেছে। তো এই দেশগুলো মূলত ইসরায়েলের এজেন্ট। তো এই সকল ইসরায়েলের এজেন্টরা এই সময়টিতে ইসরায়েলের পক্ষে কিছুই করতে পারেনি এবং পুরো পরিস্থিতি এমন অবস্থা হয়ে গেছে তারা কিছু করতে পারবে না। উল্টো তারা যদি একটা টু শব্দ করে, পুরো মধ্যপ্রাচ্যের যে জনমত, এমনকি তাদের নিজ দেশে যে নিরীহ মানুষদের জনমত, এই জনমত পুরো আরব বসন্ত ঘটিয়ে দেবে, শাসকদের মসনদ নিয়ে টানাটানি শুরু করে দেবে। এটা গেল ইসরায়েলের যারা ছায়া শক্তি ছিল মধ্যপ্রাচ্য কেন্দ্রিক, তারা এই বিপদে পড়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, পশ্চিমা দুনিয়াতে ইসরায়েলের যে সকল ছায়া শক্তি রয়েছে, মিডিয়া, তারপরে আর্থিক প্রতিষ্ঠান, বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান, যারা অর্থ দিয়ে চাঁদা দিয়ে এই রাষ্ট্রটিকে সাহায্য সহযোগিতা করছে এবং ইসরায়েলের পক্ষে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলেছে, কিন্তু তাদের যে কর্মকাণ্ডের ফলে গত 6 মাসে Hamas এর সঙ্গে তাদের কর্মকাণ্ডের ফলে ইসরায়েলি যে সকল দালাল রয়েছে সারা দুনিয়াতে, বাংলাদেশের এরকম অনেক দালাল রয়েছে, তাদের ইসরায়েলের পক্ষে আসলে একটি টু শব্দ করার মতো অবস্থা নেই। এবং এই যে Iran আক্রমণ করলো, Iran কে নিন্দা জানানোর মতো এখনো পর্যন্ত কোনো ইসরায়েলি দালালকে, নাম করা কোনো দালালকে খুঁজে পাওয়া যায় নাই দুনিয়ার কোথাও। এই দ্বিতীয় সমস্যা। তৃতীয় সমস্যাটা হলো তাদের গুরুত্বপূর্ণ এবং এক নম্বর প্রমোটার, পিতা, জন্মদাতা, সেটা হলো আমেরিকা। কুপিতা হিসাবে, নিন্দিত পিতা হিসাবে Israil নামক একটি কুসন্তানকে যারা রীতিমতো দানবে পরিণত করেছে যে আমেরিকা, সেই আমেরিকার সঙ্গে ইসরায়েলের যে পিতা পুত্রের সম্পর্ক, সেই সম্পর্কটি ভেঙে গিয়েছে। খোদ যে খবর আসছে যে পশ্চিমা কোনো মিডিয়া এবং আমেরিকার যে মিডিয়াগুলো রয়েছে, তারা এই মুহূর্তে ইসরায়েলের পক্ষে কোনো ভূমিকা নিতে পারছে না। উল্টো যে খবরগুলো তারা প্রকাশ করছে, প্রকারান্তে এগুলো ইসরায়েলের বিরুদ্ধে চলে যাচ্ছে। সে খবর হলো পশ্চিমাদের কোনো টেলিফোন, মানে ঋষি সুনাক প্রধানমন্ত্রী ইউনাইটেড কিংডম, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, কিংবা ধরুন আপনার আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার জো বাইডেন, তারা টেলিফোন করার চেষ্টা করেছেন মিস্টার নেতানিয়াহুকে যেন এই যুদ্ধ আর বাড়াবাড়ি পর্যায়ে না যায়, চুপ থাকো, যে পর্যন্ত হয়েছে থাকো, ভবিষ্যতে দেখা যাবে। তো তাদের ফোন ধরছেন না তিনি, এবং তিনি গো ধরেছেন যে তিনি এই কাজ করবেনই। এর কারণ হলো যেভাবে পশ্চিমাদের সাথে তাদের যে লুটোপুটি বা পশ্চিমাদের সাথে তাদের যে দহরম মহরম, এর ফলে যদি ইসরায়েলের ক্ষতি হয় 10 টাকা, পশ্চিমাদের ক্ষতি হবে 10,000 কোটি টাকা। এই একদিনের যে আক্রমণ, ইরানি আক্রমণ, এই ইরানি আক্রমণে বাংলাদেশি টাকায় প্রায় 20,000 কোটি টাকা এই আক্রমণ প্রতিহত করার জন্য ইসরায়েলের খরচ করতে হয়েছে। তা একদিন যদি 20,000 কোটি টাকা তাকে খরচ করতে হয়, $1.4 বিলিয়ন, তাহলে যদি এরকম মাসখানেক যুদ্ধ চলে, এই রাষ্ট্রটি একেবারে দেউলিয়া হয়ে যাবে। এমনিতেই Hamas এর মতো একটা ছোট সংগঠন, যাদের মতো 30,000 যোদ্ধা রয়েছে, এই সংগঠনের সাথে 6 মাস যুদ্ধ করতে গিয়ে রাষ্ট্রটি দেউলিয়া রাষ্ট্রে পরিণত হয়েছে, তাদের বাজেট ঘাটতি দেখা দিয়েছে। এবং এই সময়কে কেন্দ্র করে তাদের যে পণ্য সরবরাহ থেকে শুরু করে পুরো চেইন অ্যান্ড সাপ্লাইতে যে সমস্যা দেখা দিয়েছে, এভিয়েশন ব্যবসায় যে সমস্যা দেখা দিয়েছে, হুতিদের ভয়ে যেভাবে এখন আর প্লেন তেল আবিবে আসতে পারছে না, তারপরে হুতিদের ভয়ে যেভাবে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে তাদের বন্দরগুলোতে পণ্যবাহী জাহাজ আসতে পারছে না, যেভাবে সারা দুনিয়াতে ইসরায়েলি জাহাজগুলো, উড়োজাহাজ এবং পানিতে চলা জাহাজগুলো যেভাবে হুমকির মধ্যে রয়েছে, এ রাষ্ট্র রীতিমতো অস্তিত্ব সংকটে পড়েছে। তার উপর Iran এর এই যে একদিনের কয়েক ঘন্টার যুদ্ধ, এতে যদি তার 20,000 কোটি টাকা খরচ হয়ে থাকে এবং আগামী দিনগুলোতে যদি এরকম আরও 5-6টি আক্রমণ হয়, তাহলে এই ছোট রাষ্ট্রটি রীতিমতো অস্তিত্বহীন হয়ে যাবে এবং খাদ্য সংকটে তারা মানে ভিক্ষার ঝুলি নিয়ে যে কোথাও নামবে। আপনি চিন্তা করেন তো, ইসরায়েলিরা ভিক্ষা করতে কোথায় যাবে? মিশরে, পার্শ্ববর্তী দেশ, জর্ডানে, লেবাননে, সিরিয়াতে। এখন সিরিয়ার কি কোনো কুকুর আছে? মানুষের কথা বাদ দেন, কোনো গাধা আছে, কোনো ঘোড়া আছে, কাক আছে? কাক তো এদের জন্য মলত্যাগও করবে না। নিজেরা একটু মলত্যাগ করে যে ঠিক আছে, এই নেতানিয়াহু কাকের মল খেয়ে জীবন ধারক, এজন্য কাকও মলত্যাগ করবে অন্য জায়গা থেকে, সে মানে তাকে মল খাওয়ার সুযোগ দেবে না।
দর্শক, আমি আশা করছি আপনি আজকের এই ভিডিওগুলো খুব মনোযোগ দিয়ে দেখেছেন এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।